আহা, হায় হায়, এক মিনিট ভাইবেন। কোনো এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই, এক মিনিট ভাইবেন, আজকেই ভাইবেন, ঘুমাইবার আগেই ভাইবেন। নবীজি জিজ্ঞেস করবে, উম্মত, আমি 23 বছর উম্মত, হাশরের ময়দানে নবী বলবে, আমলনামা দেখাইয়া বলবে, প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমলনামা জমা দিতে হবে। ওমা, সুপারিশের কোনো কাগজপত্র নাই, কথা কোনা, কোনো নিয়ম কানুন নাই নাকি? হ্যাঁ, কোনো ফাইল জমা দিতে হবে না। তো নবীজি তো দেখবে, নবীজির সামনে তো আপনাকে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ, এই যে Anisur Rahman Ashrafi, এইটা আমার ফাইল, আপনি দেখেন, আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। আল্লাহর নবী দেখবে 30 বছর সুদের ব্যবসা, 60 বছর বয়স, 60 বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে।